বিশিষ্ট শিক্ষাবিদ ও সাংবাদিক শ্রী সুমন কুমার জানা মহাশয়কে। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে সুমন বাবুকে সম্বর্ধনা জানাতে যাই।
এইটা টিপলে ছবি, এটা দিলে ছবি।
সুমন বাবুকে আমাদের ক্লাবের পক্ষ থেকে ফুলের তোড়া, ব্যাজ, উত্তরীয় এবং স্মারক সম্মানে ভূষিত করছে আমাদের ক্লাবের সদস্যরা। প্রথমে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আমাদের ক্লাবের সদস্য সুজন প্রামাণিক। একটু সবাই হাতের তালি দেবেন। উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে আগতকে অরিন্দম অরিন্দম প্রামাণিক। ব্যাচ পরিয়ে দিচ্ছে সুজন। সুজন ব্যাচ পরিয়ে দিচ্ছে। স্মারক সম্মানে ভূষিত করছে শুভদীপ বেরা। সবাই একটু হাতের তালি দেবেন।
আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। মূলত এখানে আমন্ত্রণ পেয়েছিলাম ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে। গতকালকে আমরা আমন্ত্রিত ছিলাম, কিন্তু মির্জানগর প্রাইমারি স্কুলের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান এবং বিভিন্ন কারণে আমরা এখানে আসতে পারিনি, তাই আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। সকল সদস্য সদস্যা এবং উপস্থিত যতজন রয়েছেন এলাকাবাসী সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। ময়না প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষের অগ্রিম প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ময়নার ভালো মন্দ যে কোনো তথ্য আমাদের কাছে তুলে ধরার জন্য আপনারা প্রেস ক্লাবে যোগাযোগ করবেন। আপনাদের কথা আমরা সর্বদা তুলে ধরব। আবারও সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন জানাই। ধন্যবাদ।
সুমন বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই।